হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার হয়েছি যে জিনিসটা, অর্থাৎ যে গাড়িটা, সেটা হলো সান্দি রিক্সা। আমাদের কাছে অরিজিনাল চায়নার সান্দি রিক্সাটা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই রিক্সাটা চাচ্ছেন, অর্থাৎ 4 ব্যাটারি রিক্সা, পিছনে দুজন সামনে দুজন, টোটাল চারজন বসতে পারবে। এই রিক্সাটা অনেক উন্নত মানের, অরিজিনাল চায়না, 100% অরিজিনাল চায়না। আপনারা দেখতে পাচ্ছেন এই রিক্সাটা আমাদের কাছে মোটামুটি অল্প কিছু সংখ্যক গাড়ি আছে। তো আপনারা যদি আসেন তাহলে আমরা এই গাড়িটা ইনশাল্লাহ দিতে পারবো। তো এই গাড়িটা আমরা বড় ব্যাটারি দিয়ে বিক্রি করতেছি 1,20,000 টাকা, এবং মিডিয়াম ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি যেটা মিডিয়াম ব্যাটারি, এই ব্যাটারিতে বিক্রি করতেছি 1,10,000 টাকা। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন, সময় বিলম্ব না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। আমাদের কাছে এটা দুইটা কালারের গাড়ি আছে, একটা হলো বাইরে লাল আর একটা হলো সবুজ, সবুজ কালার। এই দুইটা কালারের রিক্সা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ইনশাল্লাহ চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে, তাহলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা এই গাড়িটা বিভিন্ন জেলা আমাদের কাছ থেকে নিচ্ছে এবং বিভিন্ন ডিলাররা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে। তো যেহেতু আমাদের গাড়ি আর অল্প কিছু সংখ্যক আছে, তো সেই হিসাবে আমরা সাধারণ কাস্টমার আপনারা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অল্প কিছু গাড়ি আছে আমরা দিয়ে দিব। জরুরি ভিত্তিতে যদি অরিজিনাল চায়না গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।